বনি ইসরাইলের জামানায় একজন বড় ওলি ছিলেন, ওলি যার নাম হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি।
বনি ইসরাইলের জামানায় বড় ওলি ছিলেন, ওলি যার নাম হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি।
এত বড় জগৎ বিখ্যাত ওলি ছিলেন,
এত ওলি ছিলেন
যেনাকে তার এলাকার মানুষ সব সময় সব কথার মধ্যে প্রাধান্য দিতেন, পরামর্শে রাখতেন, সব সময় তার ব্যাপারে ভালো কথা বলতেন, তেনাকে কেউ খারাপ কোনো কথা বলতো না।
যিনাকে তার এলাকার সব সময় সব দিতেন, পরামর্শে রাখতেন, সময় তার ব্যাপারে ভালো কথা বলতেন, খারাপ কোনো কথা বলতো না।
জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তার ইবাদতের মধ্যে ব্যাঘাত ঘটবে, এর জন্য নিজের বাড়ি থেকে অনেকটা দূরে জঙ্গলের মধ্যে একটা ঘর বানায়া ওই ঘরের মধ্যে এমনভাবে আল্লাহর ধ্যানে মগ্ন, আল্লাহর ইবাদতে মগ্ন, যাতে কেউ তাকে ডিস্টার্ব না করতে পারে।
জুরাইজ রহমতুল্লাহ মধ্যে ব্যাঘাত ঘটবে, এর নিজের জঙ্গলের মধ্যে ঘর বানায়া ওই ঘরের মধ্যে এমন ভাবে আল্লাহর ধ্যানে আল্লাহর ইবাদত তাকে ডিস্টার্ব না।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে ইবাদত করে, দিন রাত চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর নামে জিকির করে।
জুরাইজ রহমাতুল্লাহ ঘরের মধ্যে ইবাদত করে, দিন রাত চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর নামে জিকির।
তার মতো ভালো ব্যক্তি ওই জামানায় কেউ নাই।
তার মতো ভালো ব্যক্তি ওই জামানায় এত বড় মাওলানা, এত বড় এত বড় মুহাদ্দিস ওই জামানার মধ্যে কেউ ছিল না।
এত বড় মাওলানা, এত বড় মুফতি, এত বড় মুহাদ্দিস ওই জামানার মধ্যে কেউ ছিল না। তার দরবারে, তার খানকায় তার জন্মদাত্রী মা একদিন তার ঘরের মধ্যে ঢুকছি, ঢুইকা ডাক দিয়া বলে, জুরাইজ, ও জুরাইজ, আমি তোর মা আসছি, জুরাইজ আমার সাথে একটু কথা বল।
তার দরবারে, তার খানকায়, তার জন্মদাত্রী মা একদিন তার ঘরের মধ্যে ঢুকছি, ঢুইকা ডাক দিয়া বলে, ও জুরাই, আমি তোর মা আসছি, জুরাই আমার সাথে একটু কথা বল।
কিন্তু মা যখন ঘরের মধ্যে ঢুইকা ডাকলো, তখন মা ডাকছে ঘটনা সত্য, কিন্তু জুরাইজ রহমতুল্লাহ আলাই তখন নামাজরত অবস্থায় ছিল।
মা যখন ঘরের মধ্যে ঢুইকা ডাকল, তখন মা ডাকছে, ঘটনা সত্য। জুরাইজ রহমতুল্লাহ তখন নামাজরত অবস্থায় ছিল, নামাজরত অবস্থায় মায়ের ডাক শুনতে পারছে, কিন্তু তার মাথার মধ্যে দুইটা চিন্তা কাজ করতেছে।
নামাজরত অবস্থায় মায়ের ডাক শুনতে পারছে, কিন্তু তার মাথার মধ্যে দুইটা চিন্তা কাজ করতেছি। একটা চিন্তা, মায়ের ডাকে সাড়া দেওয়াও দরকার, আবার নামাজ পড়াও দরকার, আমি কোনটা করব?
একটা চিন্তা, মায়ের ডাকে সাড়া দেওয়াও দরকার, আবার নামাজ পড়াও দরকার, আমি কোনটা করব?
সে নামাজের মধ্যেই মগ্ন।
নামাজের মধ্যেই মগ্ন, মায়ের ডাকে পরে সাড়া আগে নামাজ পড়ে নেই।
আহ, মায়ের ডাকে পরে সাড়া দিব, আগে নামাজ পড়ে নেই। দ্বিতীয় দিন আবার মা আসছে, মা আয়েশা জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে ডাকে, জুরাইজ, ও জুরাইজ, আমি মা আসছি, মায়ের ডাকে সাড়া দাও, মায়ের ডাকে সাড়া দাও, আমার কিছু দরকারি কথা আছে।
দিন আবার মা আসছে, মা আয়েশা ডাকে, আমি মা আসছি, মায়ের ডাকে সাড়া দাও, মায়ের ডাকে সাড়া দাও, আমার কিছু দরকারি কথা।
জুরাইজ রহমতুল্লাহ আলাইহি নামাজরত অবস্থায় চিন্তা করে, মায়ের ডাকে সাড়া দেওয়া দরকার, আবার নামাজ পড়াও দরকার, এখন আমি কোনটা করি?
জুরাইজ রহমতুল্লাহ নামাজরত অবস্থায় চিন্তা করে মায়ের ডাকে সাড়া দেওয়া দরকার, আবার নামাজ পড়াও দরকার, এখন আমি কোনটা করি?
যা, মায়ের ডাকে পরে সাড়া দিব, নামাজটা পড়ে নেই।
মায়ের ডাকে পরে সাড়া দিব, নামাজটা পড়ে নেই।
এইরকম ভাবে তিন দিন মা জুরাইজকে ডাকছি, জুরাইজ রহমতুল্লাহ আলাই একদিনও মায়ের ডাকে সাড়া দেয় নাই।
এইরকম ভাবে তিন দিন মা জুরাইজকে ডাকছে, রহমতুল্লাহ একদিনও মায়ের ডাকে সাড়া দেয়
তিন দিনের দিন মা জুরাইজ রহমতুল্লাহ আলাইকে ডাকে, জুরাইজ আমি মা তোকে ডাকার জন্য একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন ডাকলাম।
দিন মা তোকে ডাকার একদিন নয়, দুই দিন নয়, তিন
একদিনের ডাকে তুই জুরাইজ মায়ের ডাকে সাড়া দিলি না।
ডাকে তুই মায়ের ডাকে সাড়া দিলি না।
ও জুরাইজ, আমি মাকে এত বোঝা হয়ে গেলাম, এত বড় আল্লাহর ওলি হয়ে গেলি, এত বড় মুফতি হয়ে গেলি, এত বড় মুহাদ্দিস হয়ে গেলি।
ও এত বোঝা হয়ে গেল, আল্লাহর ওলি হয়ে গেলি, মুফতি হয়ে গেলি, এত হাদিস হয়ে গেলি।
জুরাইজ, ও জুরাইজ, শুনে রাখ, শুনে রাখ, আমি মায়ের দিকে যখন তাকাইতেই চাস না, আমি মায়ের ডাকে যখন সাড়া দিতেই চাস না, আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলাম, আল্লাহ যেন মৃত্যুর পূর্বে তোর মধ্যে একজন বেগানা নারীর কলঙ্ক না লাগাইয়া যেন কবরে না নেয়।
ও আমি মায়ের যখন তাকাইতেই চাস না, আমি মায়ের ডাকে যখন সাড়া দিতেই চাস না, আমি আল্লাহ হাত তুলে দোয়া করলাম, আল্লাহ যেন মৃত্যুর পূর্বে তোর মধ্যে বেগানা নারী না লাগাইয়া যেন না নেয়।
এইভাবে চলে গেলেন জুরাইজ রহমতুল্লাহ আলাইহির মা।
এইভাবে চলে গেলেন
তার কিছুদিন পরের ঘটনা,
তার পরের ঘটনা,
জুরাইজ রহমতুল্লাহ আলাইহি যেই খানকায় বসে বসে আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে, ওই খানকার মধ্যে ওই খানকার পাশে এক রাখাল এক রাখাল গরু ছাগল লালন পালন করে।
রহমতুল্লাহ আলাইহি যেই খানকায় বসে বসে আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে, ওই খানকার মধ্যে খানকার পাশে এক রাখাল গরু ছাগল লালন পালন করে।
ওই রাখাল ওই এলাকার একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ের সাথে জিনা করে ফেলছে।
রাখাল ওই এলাকার একজন সম্ভ্রান্ত জিনা করে ফেলছে।
জিনা করার ফলে ওই যুবতী কন্যার গর্ভে একটা সন্তান এসে পড়েছে।
জিনা করার ফলে ওই যুবতী কন্যার গর্ভে একটা সন্তান এসে পড়েছে।
এখন কন্যা সন্তান ডাক দিয়ে বলে, রাখাল, ও রাখাল, আমার গর্ভে তোমার সন্তান, বিবাহ বহির্ভূত সন্তান আমার গর্ভের মধ্যে আসছে, সমাজে কিভাবে মুখ দেখাবো, কি বলবো?
এখন কন্যা সন্তান আমার গর্ভে তোমার সন্তান, বিবাহ সন্তান আমার গর্ভের মধ্যে, সমাজে কিভাবে মুখ দেখাবো, কি বলবো?
রাখাল ডাক দিয়া বলে, ও মেয়ে, এই যে সন্তান তোমার গর্ভের মধ্যে আসছে, তুমি যদি এই সন্তানের কথা সমাজে জানায় দাও, গ্রামে জানায় দাও, তাহলে মানুষ তোমার মুখেও চুনকালি দিবে, আমার মুখেও চুনকালি দিবে, তোমাকে চুনকালি দিবে।
রাখাল ডাক দিয়া বলে, এই যে সন্তান তোমার গর্ভের মধ্যে আসছে, তুমি যদি এই সন্তানের কথা সমাজে জানায় দাও, গ্রামে জানায় দাও, তাহলে মানুষ তোমার মুখেও চুনকালি দিবে, আমার মুখেও চুনকালি দিবে, তোমাকে চুনকালি দিবে।
আর আমি তো একজন রাখাল, আমি যে একজন গোলাম, আমাকে তো মেরেই ফেলবে, আমাকে তো দুনিয়ায় রাখবে না, তোমাকেও মেরে ফেলবে।
একজন রাখাল, একজন গোলাম, আমাকে তো মেরেই ফেলবে, দুনিয়ায় রাখবে না, তোমাকেও মেরে ফেলবে।
এবার মেয়েটা বলে, তাইলে কি করা যায়?
এবার মেয়েটা বলে, তাইলে কি করা যায়?
রাখাল ডাক দিয়া বলে, ও মেয়ে, একটা বুদ্ধি আছি।
রাখাল ডাক দিয়া বলে,
বলে বুদ্ধিটা কি?
একটা বুদ্ধি আছে। বলে বুদ্ধিটা কি?
বলে বুদ্ধিটা হচ্ছে, আমার এই গোয়াল ঘরের পাশে একটা খানকা আছে, যেই খানকায় বসে বসে একজন বুজুর্গ ব্যক্তি আল্লাহর ইবাদত করে, আল্লাহর নামের জিকির করে, তার নাম হচ্ছে হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি।
বলে বুদ্ধিটা হচ্ছে, আমার এই গোয়াল ঘরের পাশে একটা খানকা আছে, যেই খানকায় বসে বসে একজন বুজুর্গ ব্যক্তি আল্লাহর ইবাদত করে, আল্লাহর নামে জিকির করে, তার নাম হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি।
বলে তাকে দিয়া কি করবে?
তাকে দিয়া কি করবে?
বলে তাকে দিয়েই তো আমাদের কাজ, তোমার গর্ভে যে সন্তান আসছে সেই সন্তানের কথা যদি ওই জুরাইজের নাম চালায়া এলাকার মধ্যে মাইকিং করে দাও, তাহলে দেখবা আমার বদনাম না থাকবে না, তোমারও বদনাম থাকবে না, তোমার একজন ভালো মানুষের সাথে সম্পর্ক ঝরে যাবে, খারাপ হলে সেই জুরাইজের খারাপ হবে, ওই বুজুর্গের খারাপ হবে।
তাকে দিয়েই তো আমাদের কাজ। তোমার গর্ভে যে সন্তান আসছে, সেই সন্তানের কথা যদি ওই জুরাইজের নাম চালায়া এলাকার মধ্যে মাইকিং করে তাহলে দেখবা আমার বদনাম না থাকবে না, তোমারও বদনাম থাকবে না, ভালো মানুষের সাথে সম্পর্ক জড়ে যাবে, খারাপ হলে সেই জুরাইজের খারাপ হবে, ওই বুজুর্গের খারাপ হবে।
এখন বাচ্চা গর্ভপাত হয়ে গেছে, বাদশার দরবারে হাজির হয়ে গেছে।
এখন বাচ্চা গর্ভপাত হয়ে গেছে, বাদশার দরবারে হাজির হয়ে গেছে।
বাদশাহ বলে, এলান করে দাও, এলান করে দাও, এই জামানার বিখ্যাত অলি, এই জামানার বিখ্যাত হুজুর এই রকম খারাপ কাজ করে একটা মেয়েকে গর্ভপাত করেছে, তার বিচার হবে, তার বিচার হবে।
বাদশা এলান করে দাও, এলান করে দাও, এই জামানার বিখ্যাত ওলি, এই জামানার বিখ্যাত হুজুর এইরকম খারাপ কাজ করে একটা মেয়েকে গর্ভপাত করে, তার বিচার হবে, তার বিচার হবে।
জুরাইজ রহমতুল্লাহ আলাইকে ডাকা হলো আর বলা হলো, আপনি এমন একটা কাজ কেমনে করলেন?
জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে ডাকা হলো আর বলা হলো, আপনি এমন একটা কাজ কেমনে করলেন?
জুরাইজ রহমতুল্লাহ আলাই কোনো কথা বলে না, জর জর করে চোখ থেকে পানি বের হচ্ছে, চুপ করে আছে, চুপ করে আছে।
জুরাইজ রহমতুল্লাহ আলাইহি কোনো কথা বলে না, ঝর ঝর করে চোখ থেকে পানি বের হচ্ছে, চুপ করে আছে, চুপ করে আছে।
কিছুক্ষণ পর জুরাইজের ব্যাপারে বাদশা সিদ্ধান্ত নিল, জুরাইজ, ও আল্লাহর ওলি, আপনাকে তো এতদিন ভালো জানতাম, আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন, কিন্তু এর ভিতরে যে এত খারাপ আগে জানতাম না, আপনি কিভাবে এই যুবতী মহিলাটাকে গর্ভপাত করলেন, এত খারাপ কাজ করে ফেললেন?
কিছুক্ষণ পর সিদ্ধান্ত নিল, ও আল্লাহর ওলি, আপনাকে তো এতদিন ভালো জানতাম, আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন, এর ভিতরে খারাপ আগে জানতাম না, আপনি কিভাবে এই মহিলাটাকে গর্ভপাত করলেন, এত খারাপ কাজ করে ফেললেন।
তার বিচার করার জন্য যখন রেডি হয়ে গেছে, বিচার কিভাবে করবে, মৃত্যুদণ্ড দিবে, এলান করে দিছে এলাকার সমস্ত জায়গায়, অলিতে গলিতে এলান হয়ে গেছে, এলান হয়ে গেছে।
তার বিচার করার রেডি হয়ে গেছে, বিচার কিভাবে করবে? মৃত্যুদণ্ড এলান করে দিছে এলাকার সমস্ত জায়গায়, এলান হয়ে গেছে, এলান হয়ে গেছে।
এই জামানার বিখ্যাত অলি জুরাইজ রহমতুল্লাহ আলাইকে এইরকম অপবাদের কারণে আজকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে।
এই জামানার বিখ্যাত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি অপবাদের কারণে করা হবে।
যখন এলাকার মানুষগুলা যখন জড়া হয়ে গেছে শাস্তি দেওয়ার জন্য, তখন জুরাইজ রহমতুল্লাহ আলাই বলেন, এই যে যেই মেয়েটার সম্পর্কে আমার সাথে জড়াইছেন, যেই মেয়েটাকে আমি নাকি জিনা করেছি, আমি নাকি খারাপ কাজ করেছি, ওই মেয়েটার তো সন্তান সদ্য ভূমিষ্ঠ হয়েছে দুনিয়ায়।
যখন এলাকার শাস্তি দেওয়ার জন্য, তখন জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে যেই মেয়েটার সম্পর্কে আমার সাথে জড়াইছে, মেয়েটাকে আমি নাকি জিনা করেছি, আমি নাকি খারাপ কাজ করেছি, ওই মেয়েটার তো সন্তান সদ্য ভূমিষ্ঠ হয়েছে।
বলে হা।
বলে হ্যাঁ, ওই সন্তান ওদের বাচ্চাকে সহ ওই মেয়েকে আজকে দরবারে উপস্থিত করা লাগবে।
বলে ওই সন্তান দুধের বাচ্চা কি সহ ওই মেয়েকে আজকে দরবারে উপস্থিত করা লাগবে। দরবারে উপস্থিত হয়ে গেছে সবাই,
দরবারে হয়ে গেছে সবাই,
বিচার কার্য শুরু হয়ে গেছে।
বিচার কার্য শুরু হয়ে গেছে।
জুরাইজ রহমতুল্লাহ আলাই আজকে যদি কোনো প্রমাণ না দিতে পারেন, সাথে সাথে জুরাইজ রহমতুল্লাহ আলাই ফাঁসি হয়ে যাবে, মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যাবে।
রহমতুল্লাহ আজকে যদি প্রমাণ না দিতে পারে, সাথে সাথে জুরাইজ রহমতুল্লাহ ফাঁসি হয়ে যাবে, কার্যকর হয়ে যাবে।
জুরাইজ রহমতুল্লাহ আলাই ছিলেন একজন আল্লাহর ওলি।
আল্লাহর ওলি পাওয়ার আছে না নাই?
আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আল্লাহর ওলিদের আল্লাহ পাওয়ার দিয়েছেন।
আল্লাহর ওলিদের আল্লাহ পাওয়ার দিয়েছেন।
পাওয়ার দিয়েছেন কে?
পাওয়ার দিয়েছেন কে?
জোরে বলেন, পাওয়ার কে দিয়েছেন?
জোরে বলেন, পাওয়ার কে দিয়েছেন?
আল্লাহ পাওয়ার দিয়েছেন।
আল্লাহ পাওয়ার দিয়েছেন।
আল্লাহ তাআলা আল্লাহর ওলিদেরকে স্পেশাল পাওয়ার দিয়েছেন।
আল্লাহ তাআলা আল্লাহর স্পেশাল পাওয়ার দিয়েছেন।
তারা অনেক কাজ অনেক সময় আমরা চোখের দৃষ্টি দ্বারা যা দেখতে না পারি, তারা অন্তর দৃষ্টি দিয়ে সব দেখতে পারেন।
অনেক কাজ অনেক সময় আমরা চোখের দৃষ্টি দেখতে না পারি, তারা অন্তর্দৃষ্টি দিয়ে সব দেখতে পারেন, ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
তাই বলে আবার সব পাওয়ারি মানুষদেরকে আবার বিশ্বাস করেন না, ঠিক কি না?
তাই বলে আবার সব পাওয়ারি মানুষদেরকে আবার বিশ্বাস করেন না, ঠিক কি না?
সব পাওয়ারি মানুষদেরকে আবার বিশ্বাস করা যাবে না,
মানুষদেরকে আবার বিশ্বাস করা যাবে না,
সব পাওয়ারি মানুষদেরকে আবার বিশ্বাস করা যাবে না।
সব পাওয়ারি মানুষদেরকে আবার বিশ্বাস
কিছু মানুষ যদি কোরআন হাদিসের বাইরে গিয়া নিজেকে পীর দাবি করে, তাকে কি মানা যাবে?
হাদিসের বাইরে গিয়া পীর দাবি করে কি মানা যাবে?
জোরে বলেন, মানা যাবে?
বলেন মানা যাবে?
সে কি পীর না পেশাব?
পীর না পেশাব?
জোরে বলেন, সে কি পীর না পেশাব?
পীর না পেশাব?
এ কথা বলতে চাই না, কিন্তু বাংলাদেশে যে বেটা ল্যাংটা হয়ে ঘুরে রাস্তাঘাটে, সেও নাকি ল্যাংটা বাবা।
কথা বলতে চাই না, কিন্তু বাংলাদেশে হয়ে ঘুরে রাস্তাঘাটে সেও নাকি একটা বাবা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনচান।
সুলেমান লাইগা গো
আছে না নাই?
আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
ল্যাংটা বাবার গান আছে।
ল্যাংটা বাবার গান আছে।
আবার কিছুদিন পর পর তাদের ভণ্ডামি এমন পর্যায়ে চলে যায়, তারা ভণ্ডামি করতে করতে শিরকের জায়গায় চলে যায়।
আবার কিছুদিন পর পর পর্যায়ে চলে যায়, ভণ্ডামি করতে করতে শিরকের জায়গায় চলে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জাগানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হিম হে হিম হে হিম হে।
জাগানে গলার মালা বানাইয়া ধীরে টানে,
আছে না নাই?
আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
আহা, আফসোস, এগুলাও নাকি বলে জিকির।
এগুলো নাকি বলে জিকির।
জিকির হবে একমাত্র আল্লাহর নামে।
হবে একমাত্র আল্লাহর নামে।
কার নামে?
কার নামে?
জোরে বলেন, কার নামে?
কার নামে?
কোন বাবার নামে জিকির হবে না।
বাবার নামে জিকির হবে না, হবে?
হবে? জোরে বলেন, হবে?
জোরে বলেন হবে?
অথচ বাবার নামে জিকির গায়।
অথচ বাবার নামে জিকির গায়।
বাবা কি যে বাঁশি বাজাইলা, সারা জগৎ উঠল নাচিয়া। তালে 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 আবার কেউ কেউ বলতেছে আল্লাহ আল্লাহ।
তাহলে তাহলে আবার কেউ কেউ বলতেছে আল্লাহ আল্লাহ, আছে না নাই?
আছে না নাই? জোরে বলেন।
জোরে বলেন।
আহা, এদেরকে যদি অলি বলি, তাহলে শয়তান কাদেরকে বলবো?
এদেরকে যদি অলি বলি, শয়তান কাদেরকে বলবো?
কথা বলেন।
কথা বলেন।
শয়তান বলে হায় হায় হায়, আমার চাইতেও বড় শয়তান পায়া গেলাম, তাহলে আমি তো অবসর নেওয়া যায় আমার, আমি একটু নাকে তেল দিয়ে আরামে ঘুমাই।
শয়তান বলে হায় হায় হায়, আমার চাইতেও বড় শয়তান পায়া গেলাম, তাহলে আমি তো অবসর নেওয়া যায় আমার, আমি নাকে তেল দিয়ে আরামে ঘুমাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? শয়তানের দায়িত্ব যদি এরা নিয়ে নেয়, তাহলে তো শয়তান তো আরামেই ঘুমাবে।
শয়তানের দায়িত্ব যদি এরা নিয়ে নেয়,
ঠিক কিনা বলেন?
ঘুমাবে, ঠিক কিনা বলেন?
এই ধরনের ভণ্ডামি নষ্টামি থেকে আমাদেরকে সাবধান হয়ে যেতে হবে।
এই ধরনের ভণ্ডামি নষ্টামি থেকে সাবধান হয়ে যেতে হবে।
যার মধ্যে আল্লাহর কোরআন আছে আমরা তাকে মানি, যার মধ্যে আল্লাহর কোরআন নাই, নবীর হাদিস নাই, সে যদি যায় নামাজ বিছাও আকাশ দিয়ে উড়ে, তাকে আমরা মানি না, সে ভণ্ড।
কোরআন আছে আমরা তাকে মানি, কোরআন নাই, নবীর হাদিস নাই, যায় নামাজ
কথা বলে ঠিক কিনা?
তাকে আমরা মানি না, ভণ্ড। কথা বলে ঠিক কিনা?
এই ভণ্ডদের কবলে পড়লে কিন্তু জীবন শেষ, সারখার হয়ে যাবে।
ভণ্ডদের কবলে পড়লে কিন্তু জীবন শেষ, ছারখার হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, কোরআনের কাছে যদি কেউ আসে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেন।
আল্লাহ তাআলা বলেন, কোরআনের কাছে যদি কেউ আসে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু, আল্লাহ যার কল্যাণ চান আল্লাহ তাকেই হেদায়েত দেন, আল্লাহ যার কল্যাণ চান না তাকে হেদায়েত দেন না।
ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু, আল্লাহ যার কল্যাণ তাকেই হেদায়েত দেন। কল্যাণ চান না হেদায়েত দেন না।
কথা বলতেছিলাম, আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই?
পাওয়ার আছে না নাই?
আল্লাহর ওলিদের পাওয়ার আছে।
আল্লাহর ওলিদের পাওয়ার আছে।
আল্লাহর ওলিরা তাদের নির্দিষ্ট নিজেদের ব্যক্তিগত মন গড়া কথা বানায় রাস্তা মাইপা চলে না, তারা আল্লাহর কথা মাইনা চলে।
আল্লাহর ওলিরা তাদের নির্দিষ্ট নিজেদের কথা বানায় রাস্তা মাইপা চলে না, আল্লাহর কথা মাইনা, যার কারণে
যার কারণে আমার আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দিয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
স্পেশাল পাওয়ার। সুবহানাল্লাহ।
জুরাইজ রহমতুল্লাহ আলাই, মনে আসেনি?
মনে আসেনি?
জুরাইজ রহমতুল্লাহ আলাই ডাক দিয়া বলেন, বাদশাহ, বিচার কার্য শুরু করার আগে আমি একটা আমার পক্ষের সাক্ষী আপনাদের কাছে উপস্থাপন করতে চাই।
ডাক দিয়া বলেন, বাদশা, বিচার কার্য শুরু করার আগে একটা আমার সাক্ষী আপনাদের কাছে উপস্থাপন করতে চাই।
বলে, আপনার পক্ষের সাক্ষী আবার কি?
বলে, আপনার সাক্ষী আবার কি?
বলে, আমি জিনা করার কারণে যেই যুবতী মেয়ের গর্ভে একটা সন্তান এসেছিল, সন্তানটা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, ওই দুধের বাচ্চা ওই সন্তানটাকে সামনে আনা হোক, তার মাধ্যমে আজকে আমি প্রমাণ করে দিব।
করার কারণে যেই যুবতী মেয়ের গর্ভে একটা সন্তান এসেছিল, সন্তানটা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, দুধের বাচ্চা ওই সন্তানটাকে সামনে আনা হোক, তার মাধ্যমে আজকে আমি প্রমাণ করে দিব।
ওই বাচ্চাটাকে সামনে আনা হয়েছে।
বাচ্চাটাকে সামনে আনা হয়েছে।
এইবার ওই বাচ্চার নাভিতে শাহাদাত আঙ্গুলি দিয়া জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, এ বাচ্চা, বল বল তোর পিতাকে।
ওই বাচ্চার শাহাদাত আঙ্গুলি দিয়া জুরাইজ রহমাতুল্লাহ ডাক, এ বাচ্চা বল তোর পিতাকে।
বাচ্চার জবান আল্লাহ খুলে দিয়েছে, বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাচ্চা এবার জবান খুলে উচ্চ উচ্চ আওয়াজে ডেকে ডেকে ওই দরবারের সমস্ত মানুষকে বলে, আমার পিতা এই জুরাইজ রহমতুল্লাহ আলাই না, আমার পিতা হচ্ছে তার দরবারের পাশে একজন রাখাল।
জবান খুলে উচ্চ আওয়াজে ডেকে ডেকে ওই দরবারের সমস্ত মানুষকে বলে, আমার পিতা এই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি, আমার পিতা হচ্ছে তার দরবারের পাশে।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওলিদের খেলা খেলে দিছেন।
খেলা খেলে দিছেন,
জুরাইজ রহমতুল্লাহ আলাই নির্দোষ প্রমাণিত হয়ে গেছে।
প্রমাণিত হয়ে গেছে।
এইবার এলাকার সমস্ত মানুষ, রাজ্যের সমস্ত মানুষ ডাক দিয়া বলে, হুজুর হুজুর, আপনি যদি বলেন একবার হুকুম দেন, তাহলে আপনার বাড়ি ঘর যে ভেঙে ফেলছি ওই বাড়ি ঘর স্বর্ণ দিয়া মোড়ায়া বানায় দিব।
এলাকার সমস্ত মানুষ, রাজ্যের সমস্ত মানুষ ডাক দিয়ে বলে, আপনি যদি বলেন একবার হুকুম দেন তাহলে আপনার বাড়ি ঘর ভেঙে ফেলছি, বাড়ি ঘর স্বর্ণ দিয়া মোড়া বানায় দিব।
জুরাইজ রহমতুল্লাহ আলাই বলেন, না না না, স্বর্ণ দিয়া মোড়ানো লাগবে না, বানানো লাগবে না।
না না না, স্বর্ণ দিয়া বানানো লাগবে না।
আমার যেই সনের বেড়ার ঘর ছিল সেই ঘর তোমরা তৈরি করে দাও, আমি যেন সেই ঘরের মধ্যে বসে বসে আল্লাহর ইবাদত করতে পারি।
আমার যেই বেড়ার ঘর, সেই ঘর তোমরা তৈরি করে দাও, আমি যেন ঘরের মধ্যে বসে আল্লাহর ইবাদত করতে পারি।
তবে একটা কথা শুনে রাখো, একটা কথা শুনে রাখো, আজকে এই পরিস্থিতির মধ্যে যে আমি পড়ে গেছি, এই মেয়ের বদনাম আমার কাঁধের উপর পড়ছে, আমার জীবনের সাথে লাইগা গেছে।
তবে একটা কথা একটা কথা শুনে রাখো, আজকে এই যে আমি পড়ে গেছি, বদনাম আমার কাঁধের উপর পড়ছে, জীবনের সাথে লাইগা গেছে।
তার কারণ একটা, কারণ একটা, কারণ আমি আমার মায়ের সাথে বেয়াদবি করেছি।
কারণ একটা কারণ একটা আমার মায়ের সাথে বেয়াদবি করেছি, আমার মা আমাকে ডাক দিয়েছে, মায়ের ডাকে সাড়া দেই নাই, মায়ের খেদমত করি নাই, যার কারণে এত বড় ওলি হওয়ার পরেও, এত বড় বুজুর্গ হওয়ার পরেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন নামের ভাগীদার আমাকে বানায় দিছে।
আমার মা আমাকে ডাক দিয়েছে, মায়ের ডাকে সাড়া দেই নাই, মায়ের খেদমত করি নাই, যার কারণে এত বড় অলি হওয়ার পরেও, এত বড় বুজুর্গ হওয়ার পরেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বদনামের ভাগীদার আমাকে বানায় দিছে।
একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদ কে অলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদ কে অলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বলেন মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় রও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় রও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।